মাল ফেলায় কাম করিয়ে মরে দিই মাসে দেখার জন্য।
হ্যাঁ, হাত তুলিস না, ওই দেখ, হাত তুলিস না।
আর হাত তোলা মানে কাম করবেন না আমি।
হ্যাঁ, আস্তে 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 করো, আস্তে আস্তে করো। এত কাজ কাম করে দেই তাও তোমার মন পাই না। হ্যাঁ, তবু তোমার মন পাই না, এটা কথা। এত কাজ করি দেই তবু মন পাই না, এই হলো অবস্থা। হুম, দারুণ তো হইতাছে, সেই লাগতেছে। রান্না বান্না হইতেছে আজকে। আমি এই যে রসুন ছিলাইতেছি, রসুন, দেশি রসুন ছিলাইতে যা কষ্ট। দেশি মানুষ দেশি রসুন খাই, কষ্ট তো করাই না। এত যে ঠান্ডা পড়ছে ঢাকা, হওয়ার মতো নয়। এই বছরের সেরা ঠান্ডা আজকে,
হুম।
এই বছরের সেরা ঠান্ডা আজকে, যে ঠান্ডা পড়তেছে
আর এইরকম ঠান্ডা আরো কোনোদিন পড়ে না।
কোনোদিনও হয় না এইরকম ঠান্ডা। আজকের মতো ঠান্ডা কোনোদিনও হয় না এই বছরে, বছরের সেরা ঠান্ডা। জামাইগুলো চাকরি বাকরি করা না কেন, বসে থাকে বাসা, তামারগুলো ভালো, খালি চারটে করে খাইবো আর ঘুমাইবো। আর আমার তো ওই থাকা কপাল না ভাই, আমরা যে ডিউটি করে আইলাম, বারো ঘন্টা ডিউটি। এখন ওই যে রান্না বান্না করবো, খামো, ঘুমাবো, আবার সকালে ডিউটি আছে। এই হলো আমার জীবন।